স্মাইল।
দেখি মুখটা দেখি, কি সাজে।
মুখটা দেখো মামার দিকে, ব্লাশ,
ওরে বাবা, ওরে বাবা, ময়শ্চারাইজার লাগিয়েছে।
স্মাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নাকে একটুখানি, এই তো, আর লাগবে না কিচ্ছু। দেখো খালি কেমন লাগছে,
প্রিটি।
প্রিটি।
I love it.
হুম, দেখি, এই তো
দেখি।
তাড়াতাড়ি বুঝেছিস।
গেছি, হাতে বোতল পার্স সব নিয়ে। আজকে মারাত্মক ঠান্ডা, আর আমার কলকাতায় এলেই যেটা হয় সেটা হচ্ছে অ্যালার্জি, নাক পুরো বন্ধ, হেঁচে যাচ্ছি পরপর, আমি আর কৃষ্ণম দুজনেই। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন লাঞ্চে। এই শাড়িটার একটা গল্প বলছি, দাঁড়াও। এই শাড়িটা মায়ের, মা এই শাড়িটা বালুচুরি শাড়িটা পরেছিল কৃষ্ণামের অন্নপ্রাশনে, আর তারপরে মা আর খুব একটা পরেনি, তো ওই তখন পরেছিল। খুব সুন্দর শাড়িটা, মা বলছে মা দারুণ সুন্দর। তা আমার বোনকে মা যেবার চলে যায় তার ঠিক আগের বার পুজোতে জোর করে একটা বালুচুরি কিনে দিয়েছিল, সেটাও সেম কালারের। তো বলেছিল পরে আমারটা আমি নিয়ে নেবো, মানে মায়েরটা আমি নিয়ে নেবো, আর বোনের তো হয়ে গেল একটা, কালারটা তো দুজনেরই পছন্দ হয়েছিল, তাই মা বললো তোদের দুজনের হয়ে গেল। কালকে রাত্রেবেলা হঠাৎ আমি কি পরবো কি পরবো গোছাতে, মায়েরটা তো পেয়েইছি শাড়িটা এখানে, বোনের শাড়িটাও এ বাড়িতে ছিল। তা আমি বলছি যাক ভালো হয়েছে, দুজন দুটো পরে যাবে।
আমরা নাকতলা থেকে বেরিয়েছি, ওদিকে কপিল বেরিয়েছে কুমড়োগড় থেকে, মানে বাড়িপাড়া থেকে, ওর নিজের বাড়ি থেকে। আর দেবাশিস দা আসছে দমদম পার্ক থেকে। আমাদের রিজার্ভেশন আছে একটা থেকে, হোপফুলি পৌঁছে যাব টাইমে। আমরা যাচ্ছি বাবু কালচার বলে একটা রেস্টুরেন্ট, গুগলে দেখলাম প্রচুর ভালো ভালো রিভিউ আছে। ফার্স্ট টাইম যাব আমরা, কারণ বাঙালি খেতে ইচ্ছা করছে খুব ট্র্যাডিশনাল, হোপফুলি ভালো হবে।